আসসালামু আলাইকুম, বাংলা সংবাদে সবাইকে স্বাগতম। শুরুতে জানাব সংবাদের শিরোনাম। জেলা মুক্তিযোদ্ধা সংসদ সংস্কার কার্যক্রম বাস্তবায়নের সভা। এরপরে জানবেন জাতীয় বিশ্ববিদ্যালয়ের ভর্তিতে বহাল থাকছে মুক্তিযোদ্ধা ও পোষ্য কোটা। সংবাদ শেষে জানবেন মুক্তিযোদ্ধা ফারুক হত্যার বিচার এক যুগেও হয়নি, পরিবারের ক্ষোভ। দর্শক শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন দেখবেন বিস্তারিত। জেলা মুক্তিযোদ্ধা সংসদ সংস্কার কার্যক্রম বাস্তবায়নে উনিশ জানুয়ারি রোববার নিজস্ব ভবনের সেমিনার কক্ষে সভা অনুষ্ঠিত হয়। চাঁদপুর জেলা মুক্তিযোদ্ধা সংস্কার অধিকারী হিসেবে কাউন্সিল পরিচালনা কমিটি গঠনের উদ্দেশ্য জেলার এবং বিভিন্ন উপজেলা বীর মুক্তিযোদ্ধাদের নিয়ে এ সভার আয়োজন করা হয়। সাবেক জেলা কমান্ডার ও মুক্তিযুদ্ধকালীন আঞ্চলিক অধিনায়ক বীর মুক্তিযোদ্ধা শহীদুল আলম রব এবং বীর প্রতীক নৌ কমান্ডো বীর মুক্তিযোদ্ধা শাহজাহান কবির কর্তৃক জেলা মুক্তিযোদ্ধা সংসদ সংস্কার কার্যক্রম বাস্তবায়নে সংস্কার কাউন্সিল পরিচালনা কমিটি গঠনকল্পে ব্যাপক আলোচনা হয়। সভায় সর্বসম্মতিক্রমে মুক্তিযোদ্ধা সংসদ, জেলা উপজেলা ইউনিয়ন কমিটি সংস্কার পরিচালনা কমিটির সিদ্ধান্ত গঠনের রূপরেখা তৈরি করা হয়। কমিটির এই রূপরেখায় জেলা, উপজেলা, পৌরসভা ও ইউনিয়ন কমিটির প্রধান নির্বাহী, নির্বাহী পরিচালক এবং মুক্তিযোদ্ধার সন্তান প্রতিনিধি নির্বাচন করার প্রস্তাব দেয়া হয়। প্রস্তাব মতে দুই হাজার দুই সাল হতে বর্তমান পর্যন্ত জেলা মুক্তিযোদ্ধা কার্যালয়ের উন্নয়ন, অফিসের আসবাবপত্র, আয় ও ব্যয়ের ব্যাংক হিসাব এবং নিজ গৃহীতা প্রতিষ্ঠানের তালিকা অডিট করানোর বিষয়ে জেলা মুক্তিযোদ্ধা সংসদের দায়িত্বপ্রাপ্ত প্রশাসক ও জেলা প্রশাসক চাঁদপুরকে অনুরোধ করা হয়। এছাড়া মুক্তিযোদ্ধা কমপ্লেক্সের নিশি বিল্ডিং জেলা পরিষদ কর্তৃক মুক্তিযোদ্ধা বাণিজ্যিক ভবনের চূড়ান্তকরণের প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণের প্রস্তাব গৃহীত হয়। উনিশশো বায়াত্তর সালের সংবিধানে মহান মুক্তিযুদ্ধের মূল ভিত্তি ঠিক রেখে সংবিধান সমুন্নত রাখার প্রস্তাব গৃহীত হয়। প্রতিটি মুক্তিযোদ্ধা অফিসে লাইব্রেরি গঠন, প্রত্যেক সরকারি হাসপাতালে চিকিৎসার জন্য বরাদ্দকৃত পুনর্বহালের জন্য প্রস্তাব করা হয়। সংশ্লিষ্ট কর্তৃপক্ষের নিকট জোর দাবি জানানো হয়। উক্ত সভায় প্রধান আলোচক হিসেবে সভার শুরুতে সংস্কারের একটি স্বলিখিত প্রস্তাব উপস্থাপনা করেন সভার প্রধান আলোচক যুদ্ধকালীন আঞ্চলিক কমান্ডার সাবেক জেলা কমান্ডার বীর মুক্তিযোদ্ধা শহীদুল আলম রব। সংস্কার বিষয়ে বিস্তারিত উপস্থাপনা করেন এবং হিরো অবস্থান থেকে সংস্কার বাস্তবায়নের জন্য আহ্বান জানান। আলোচনায় অংশগ্রহণ করেন বীর মুক্তিযোদ্ধা ডক্টর কাজী হাশেম, শাহাদাত হোসেন সাবু পাটোয়ারি, সিরাজ বরকন্দাজ, মোহাম্মদ আবুল বাশার, মোহাম্মদ মুজিবুর রহমান, সানাউল্লাহ খান প্রমুখ। সভা শেষে যুদ্ধকালীন আঞ্চলিক কমান্ডার সাবেক জেলা কমান্ডার বীর মুক্তিযোদ্ধা শহীদুল আলম রব এর নেতৃত্বে এক প্রতিনিধি দল জেলা প্রশাসকের কনফারেন্স কক্ষে জেলা প্রশাসক মোহাম্মদ মহসিন উদ্দিন এর সাথে মত বিনিময় করেন।
জাতীয় বিশ্ববিদ্যালয়ের দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষের স্নাতক সম্মান শ্রেণীতে ভর্তির পরীক্ষা সংক্রান্ত বিজ্ঞপ্তি প্রকাশ করেছে কর্তৃপক্ষ। আজ সোমবার বিশ জানুয়ারি প্রকাশিত বিশ্ববিদ্যালয়ের উপরেজিস্ট্রার মো. আবুল কাসেম স্বাক্ষরিত ওই বিজ্ঞপ্তি অনুযায়ী পরীক্ষা আগামী তিন মে অনুষ্ঠিত হবে। এদিকে ভর্তিতে বহাল থাকছে মুক্তিযোদ্ধার সন্তান ও পোষ্য কোটা। বিজ্ঞপ্তির প্রাথমিক আবেদন ফরম পূরণ সম্পর্কিত করণীয় অংশে কোটা নিয়ে বলা হয়, মুক্তিযোদ্ধার সন্তান, ক্ষুদ্র নিগোষ্ঠী, বিশেষ চাহিদা সম্পন্ন, ভিন্নভাবে সক্ষম ও পোষ্য কোটায় ভর্তি হতে ইচ্ছুক আবেদনকারীকে তথ্যছকের নির্দিষ্ট স্থানে তার জন্য প্রযোজ্য কোটা সিলেক্ট করতে হবে। উল্লেখ্য যে পোষ্য কোটায় শুধুমাত্র জাতীয় বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, কর্মকর্তা ও কর্মচারীদের সন্তান সন্তানাদি আবেদন করতে পারবে। কোটায় আবেদনের ক্ষেত্রে যথাযথ কর্তৃপক্ষের ইস্যুকৃত মূল সনদপত্র থাকতে হবে। একজন আবেদনকারী এক বা একাধিক কোটায় যোগ্য হলে কোটার পছন্দক্রম নির্ধারণ করে দিতে হবে। উল্লেখ্য যে কোটার জন্য সংরক্ষিত আসন বিষয়ভিত্তিক বরাদ্দকৃত আসনের অতিরিক্ত হিসাবে বিবেচিত হবে। বিজ্ঞপ্তিতে বলা হয়, প্রাথমিক আবেদন একুশে জানুয়ারি বিকাল চারটা থেকে শুরু হয়ে আটাশ ফেব্রুয়ারি রাত বারোটা পর্যন্ত চলবে। আগ্রহী প্রার্থীদের জাতীয় বিশ্ববিদ্যালয়ের ভর্তি বিষয়ক ওয়েবসাইট থেকে আবেদন ফরম পূরণ করতে হবে এবং প্রাথমিক আবেদন ফি বাবদ সাতশত টাকা আবেদনকৃত কলেজে কলেজ কর্তৃক নির্ধারিত মোবাইল ব্যাংকিং এর মাধ্যমে অথবা সরাসরি দুই মার্চের মধ্যে অবশ্যই জমা দিতে হবে। আবেদনকারীকে অবশ্যই ভর্তি নির্দেশিকায় বিবৃত সকল শর্ত মেনে অনলাইন আবেদন ফরম পূরণ করতে হবে। জানা যায়, ভর্তি কার্যক্রমে উচ্চ মাধ্যমিক পর্যায়ে বিজ্ঞান, মানবিক ও ব্যবসায় শিক্ষা শাখার শিক্ষার্থীদের জন্য আলাদাভাবে একশত নম্বরের এমসিকিউ পদ্ধতিতে ভর্তি পরীক্ষা গ্রহণ করা হবে। এমসিকিউ পদ্ধতিতে একশত নম্বরের ভর্তি পরীক্ষায় একশতটি প্রশ্নের উত্তর এক ঘণ্টা সময়ের মধ্যে দিতে হবে। ভর্তি পরীক্ষায় প্রাপ্ত নম্বরের সঙ্গে শিক্ষার্থীদের এসএসসি পরীক্ষায় প্রাপ্ত জিপিএ এর চল্লিশ শতাংশ ও এইচএসসি পরীক্ষায় প্রাপ্ত জিপিএ এর ষাট শতাংশ যোগ করে সর্বমোট দুইশত নম্বরের মধ্যে মেধা তালিকা প্রস্তুত করা হবে। পরবর্তীতে প্রতিটি কলেজের জন্য আলাদাভাবে বিষয়ভিত্তিক মেধা তালিকা প্রণয়ন করে শিক্ষার্থীদের বিষয় বরাদ্দ দেয়া হবে। উল্লেখ্য যে শিক্ষার্থীর প্রবেশপত্রে ভর্তি পরীক্ষার রোল নম্বর ও পরীক্ষা কেন্দ্রের নাম উল্লেখ থাকবে। শিক্ষার্থীকে অবশ্যই ভর্তি পরীক্ষার প্রবেশপত্র ও এইচএসসি পরীক্ষার রেজিস্ট্রেশন কার্ড নিয়ে পরীক্ষা কেন্দ্রে উপস্থিত হতে হবে। পরীক্ষার্থী প্রয়োজনে সায়েন্টিফিক ক্যালকুলেটর ব্যবহার করতে পারবে, তবে মোবাইল ফোন ও অন্যান্য ইলেকট্রনিক্স ডিভাইস সঙ্গে আনতে পারবে না। টাঙ্গাইল জেলা আওয়ামী লীগ নেতা বীর মুক্তিযোদ্ধা ফারুক আহমেদ হত্যা মামলার বিচার এক যুগেও শেষ হয়নি। মামলার সাক্ষ্য গ্রহণ শেষ হয়েছে। মামলাটি এখন যুক্তিতর্কের অপেক্ষায় রয়েছে। এ নিয়ে ক্ষোভ প্রকাশ করেছেন ফারুক আহমেদের ছেলে আহমদ সুমন মজিদ। আর এ ক্ষোভ নিয়েই শনিবার পারিবারিকভাবে পালিত হয়েছে ফারুক আহমেদের বারোতম মৃত্যুবার্ষিকী। ফারুক আহমেদের ছেলের অভিযোগ, সাক্ষ্য গ্রহণের তারিখ এলেই কারাগারে থাকা কোনো আসামি অসুস্থ, তদন্ত কর্মকর্তার সাক্ষ্য দিতে না আসাসহ বিভিন্ন কারণে বারবার পিছিয়ে গেছে চাঞ্চল্যকর হত্যা মামলার বিচার কাজ। তিনি দ্রুত এই মামলার বিচার নিষ্পত্তির দাবি জানিয়েছেন।
মামলাটি টাঙ্গাইলের প্রথম অতিরিক্ত জেলা ও দায়রা জজ আদালতে বিচারাধীন। মামলা সূত্রে জানা যায়, দুই হাজার তেরো সালের আঠারো জানুয়ারি টাঙ্গাইল শহরের কলেজ পাড়া এলাকায় নিজ বাড়ির কাছ থেকে জেলা আওয়ামী লীগের তৎকালীন সদস্য ফারুক আহমেদের গুলিবিদ্ধ লাশ উদ্ধার করা হয়। তিন দিন পর তার স্ত্রী নাহার আহমেদ বাদী হয়ে টাঙ্গাইল সদর থানায় মামলা করেন। মামলায় অজ্ঞাত ব্যক্তিদের আসামি করা হয়। দুই হাজার চোদ্দ সালে এই মামলায় জড়িত থাকা সন্দেহে আনিছুল ইসলাম ওরফে রাজা এবং মোহাম্মদ আলী নামের দুজনকে গোয়েন্দা পুলিশ গ্রেপ্তার করে। তাদের আদালতে দেওয়া স্বীকারোক্তিতে এই হত্যা মামলার সঙ্গে টাঙ্গাইল তিন ঘাটাইল আসনের সাবেক সংসদ সদস্য আমানুর রহমান খান রানা, তার তিন ভাই টাঙ্গাইল পৌরসভার তৎকালীন মেয়র শহীদুর রহমান খান ওরফে মুক্তি, ব্যবসায়ী নেতা জাহিদুর রহমান খান ওরফে কাকন এবং কেন্দ্রীয় ছাত্রলীগের তৎকালীন সহসভাপতি ছানিয়াত খান ওরফে বাপ্পা জড়িত থাকার বিষয়টি বের হয়ে আসে। তদন্ত শেষে জেলা গোয়েন্দা পুলিশ দুই হাজার ষোল সালের তিন ফেব্রুয়ারি আদালতে অভিযোগপত্র জমা দেয়। এতে সাবেক সংসদ সদস্য আমানুর রহমান খান ও তার তিন ভাইসহ চোদ্দ জনকে আসামি করা হয়। দুই হাজার সতেরো সালের ছয় সেপ্টেম্বর আসামিদের বিরুদ্ধে অভিযোগ গঠন করেন আদালত। এর মধ্য দিয়েই বিচার কাজ শুরু হয়। এই মামলার আসামি আমানুর রহমান খান আত্মসমর্পণের পর তিন বছর কারাগারে ছিলেন। পরে তিনি জামিনে মুক্ত হন। গত বছরের সাত জানুয়ারি দ্বাদশ সংসদ নির্বাচনে টাঙ্গাইল তিন ঘাটাইল আসন থেকে স্বতন্ত্র প্রার্থী হিসেবে সংসদ সদস্য নির্বাচিত হন তিনি। গত পাঁচ অগাস্ট শেখ হাসিনা সরকারের পতনের পর তিনি আত্মগোপনে চলে যান। তার অপর ভাই সাবেক পৌর মেয়র শহীদুর রহমান খান ফারুক হত্যা মামলায় জামিন পেলেও এখন অন্য মামলায় কারাগারে আছেন। অন্য দুই ভাই জাহিদুর, সানিয়াত এবং আসামি মোহাম্মদ কবির পলাতক রয়েছেন। দুই আসামি আনিছুর রহমান রাজা ও মোহাম্মদ সমীর কারাগারে মারা গেছেন। জামিনে রয়েছেন মোহাম্মদ আলী, মাসুদুর রহমান, নাছির উদ্দিন নুরু, ফরিদ আহমেদ, ছানোয়ার হোসেন ও বাবু। নিহত ফারুক আহমেদের ছেলে আহমদ সুমন মজিদ ক্ষোভ প্রকাশ করে বলেন, একজন মুক্তিযোদ্ধা হত্যার বিচার পেতে আর কত অপেক্ষা করতে হবে। বিচারের আশায় অপেক্ষা করতে করতে এই মামলার বাদী আমার মা দুই হাজার তেইশ সালের উনত্রিশ ডিসেম্বর মারা গেছেন। মামলার আসামিরা প্রভাবশালী, তারা নানাভাবে বিচার প্রক্রিয়া বিলম্বিত করছেন। এই মামলার রাষ্ট্রপক্ষের আইনজীবী ছিলেন টাঙ্গাইলের সাবেক অতিরিক্ত সরকারি কৌঁসুলি মনিরুল ইসলাম খান। তিনি জানান, গত এগারো নভেম্বর এই মামলার তদন্তকারী কর্মকর্তা সাক্ষ্যগ্রহণ করা হয়েছে। এর মধ্য দিয়ে এই মামলার চব্বিশ জনের সাক্ষ্যগ্রহণ প্রক্রিয়া শেষ হয়েছে। এখন মামলাটির যুক্তিতর্ক হবে, তারপরেই রায় হবে।